আগরতলা রেল স্টেশন থেকে এগারো জন বাংলাদেশি আটক। বাংলাদেশ অনুপ্রবেশকারীদের যতই আটক করা হচ্ছে, ততই যেন অনুপ্রবেশের ঘটনা বাড়ছে। এখন প্রায় রোজই আগরতলা রেল স্টেশনে বাংলাদেশি অনুপ্রবেশকারী আটকের ঘটনা ঘটছে। একজন দুজন নয়, একসঙ্গে এগারো জন। শনিবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে আগরতলার রেল পুলিশ স্টেশন চত্বর থেকে এগারো জন বাংলাদেশিকে আটক করেছে। তাদের মধ্যে পাঁচজন মহিলা। আগরতলা জিআরপিএফ থানার ওসি তাপস দাস জানান, পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃতদের বিভিন্ন জন বিভিন্ন জায়গায় যাওয়ার নাম বলে উড়িষ্যা, কলকাতা, বেঙ্গালুরু নয়তো চেন্নাই। কাজের জন্য এরা দালাল মারফত ভারতে আসে বলে জানায়। রবিবার ধৃতদের আদালতে তোলা হয়। বারবার এই ধরনের অনুপ্রবেশের ঘটনায় স্বাভাবিকভাবে সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। কেন বাংলাদেশিদের অনুপ্রবেশ আটকানো যাচ্ছে না, সেটাই প্রশ্ন সবার।
হ্যাঁ, আমরা আহ, গতকালকে এগারো জন বাংলাদেশি নাগরিককে আমরা অ্যারেস্ট করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে। তো তারা প্রত্যেকেই অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং তারা উম, জিজ্ঞেস করলে বিভিন্ন জায়গায় যেতে, কেউ আহ, উড়িষ্যা, কেউ কলকাতা, কেউ ব্যাঙ্গালোর, কেউ চেন্নাই এরকম বলেছে যেতে চেয়েছিল। তো গতকালকে আমাদের জিআরপি থানাতে এ নিয়ে একটা মামলা হয়েছে। আজকে আমরা তাদের আহ, মহামান্য আদালতে প্রেরণ করছি। তো এই হলো আর কি।
এই যে দু একদিন পর পর বাংলাদেশ ধরা পড়ছে বা বিভিন্ন জিনিস আসছে যাচ্ছে, তার পেছনে কি কোনো গেরো কাজ করছে, আপনার কি মনে হয়?
আহ, এটা মনে হওয়ার কিছু নেই, আহ, এটা তো ফ্যাক্ট যে হ্যাঁ আসছে এবং নিশ্চয়ই কেউ না কেউ মানে যে- যা বাংলাদেশের পক্ষে দালাল আছে এবং আমাদের ভারতবর্ষের পক্ষে দালাল আছে এবং তাদেরও একটা ডেস্টিনেশন নিশ্চয়ই থাকবে। তো উম, এটা নিয়ে আমরা যারা সিক্রেট এজেন্সিগুলো আছে প্লাস আমাদের যে আরো কেন্দ্রীয় সংস্থাগুলি আছে তারাও এই বিষয়টা দেখছে এবং আমরাও আহ, তাদের সঙ্গে আহ, তাদের যে ইন্টারোগেশন বা উম, আনুষঙ্গিক যে সব কিছু আছে আমরা এগুলা করেসপন্ডিং করছি এবং আমরা এগুলা দেখছি।
এটা কি দেশের পক্ষে, রাজ্যের পক্ষে একটা থ্রেটের বিষয়?
থ্রেট এটা তো একদম বলা যায় না, তবে আমাদের প্রত্যেক এজেন্সি এটার জন্য মানে আহ, খুব আহ, আহ, মানে শক্তভাবে জিনিসটা দেখছে, এটা আমি যতটুকু জানি। এবং আহ, পরবর্তীতে এটার যে আরো লিগ্যাল অ্যাকশন আছে আমরা নেব অবশ্যই।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.